তার ইতিহাসটা হলো দালালির ইতিহাস, তার ইতিহাসটা হলো মিথ্যার ইতিহাস। বাংলাকে অবমাননা করার জন্য, কালিমালিপ্ত করার জন্য, বাংলাকে খারাপভাবে দেখানোর জন্য একটা প্রপাগান্ডা সিনেমা বানিয়েছে বিজেপির বিবেক অগ্নিহোত্রী, এবং বাংলার মানুষ এটাকে রিজেক্ট করবে, বাংলার মানুষ এটাকে দেখবে না। অতীতেও বিবেক অগ্নি সিনেমা তো রিলিজ করেছে, কাশ্মীর ফাইলস রিলিজ করেছে, বাংলায় ক টাকা ব্যবসা করেছে। বাংলা হলো সিনেমার পীঠস্থান, বাংলা হলো সত্যজিৎ রায়ের, মৃণাল সেনের বাংলা। আপনার মনে হয় যে ওই রকম একটা অত্যন্ত নিম্নমানের সিনেমা বাংলার গ্রাহকরা, বাংলার দর্শকরা মেনে নেবে? আমাদের তো সিনেমার যে স্ট্যান্ডার্ডটা ওটা অনেক হাই। সিনেমা কিভাবে বানাতে হয় ভারতকে বাংলা শিখিয়েছে। ভারত যখন ক্যামেরা ধরতে পারতো না, তখন বিদেশের ফিল্ম ফেস্টিভ্যালে বাংলার সিনেমা যেত। সেই বাংলায় আপনার মনে হয় অখাদ্য নিম্নমানের প্রপাগান্ডা সিনেমা বানাবেন এবং সেটা ব্যবসা করবে, এটা হবে না। বিজেপির কিছু লোক দেখবে, তারা এগুলো দেখতে ভালোবাসে, কিন্তু সাধারণ মানুষের এতে কিচ্ছু যায় আসে না।
বিজেপির নেতারা বলছেন যে তৃণমূল কংগ্রেস আসলে এই সিনেমার প্রচারের দায়িত্ব নিয়েছে, কারণ তারা ট্রেলার দেখাতে বাধা দিয়েছে, তাদের পুলিশ ট্রেলার দেখাতে বাধা দিয়েছে। এই কাজটা করে তারা এই সিনেমার এত প্রচার করেছে, আগামী দিনে প্রয়োজনে আমরা আদালতে গিয়ে অনুমতি এনে এই সিনেমা প্রকাশ করব এবং মানুষের কাছে কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
আমি জানি না তৃণমূল কংগ্রেস কি করেছে, তৃণমূল কংগ্রেসের উত্তর দেওয়ার দায়িত্ব আমার নয়, সেটা পার্টি বলবে। কিন্তু আমি যতটুকু দেখেছি কোনো তৃণমূল কংগ্রেসের মানুষকে আমি দেখিনি এই সিনেমায় কোনো ব্যাঘাত ঘটানোতে। ঠিক আছে, প্রশাসনিক কিছু নিয়ম আছে, সেই নিয়ম মেনে আমাদের সকলকে কাজ করতে হয়। আমাকে আপনাকেও কোনো কাজ করতে হলে প্রশাসনের নিয়ম মেনেই করতে হয়। সেই প্রশাসনের নিয়ম যদি মেনে থাকে তাহলে একরকম, না মানলে প্রশাসন তার মতো ব্যবস্থা নেবে। তৃণমূল কংগ্রেস পার্টিগতভাবে কি করেছে আমি শুনিনি কোথাও এরকম কোনো ব্যাপার। আমি একটা জিনিস শুনেছি যে এই সিনেমার বিরুদ্ধে গোপাল মুখোপাধ্যায়, যে গোপাল পাঠা বলা হচ্ছেন যাকে, গোপাল মুখোপাধ্যায়ের নাতি সে এফআইআর করেছে, কারণ সম্পূর্ণ ভুলভাবে মিথ্যা কথা বলে সিনেমা করা হয়েছে এবং গোপাল পাঠাকে ভুলভাবে দেখানো হয়েছে। এই অভিযোগে তার নাতি, আজকেই খবরের কাগজে পড়লাম যে এফআইআর করেছে বিবেক অগ্নিহোত্রীর নামে। তৃণমূল কি করেছে আমি শুনিনি, কিন্তু তার পরিবারের লোক এফআইআর করেছে এটা জানি। মিথ্যা কথা তো কারোর নামে চাপিয়ে দিলে পরে সেটা তো কেউ মেনে নেবে না।
দাদা, আপনি প্রোপাগান্ডা ছবি সিনেমা বলছেন এই মুভিটাকে, এই সিনেমা তাহলে তৈরির কারণ কি বলে আপনার মনে হয়?
26-এর ভোটকে বিজেপির যদি দুটো ভোট পায়, কাশ্মীর ফাইলস বানিয়ে কাশ্মীরে কিন্তু বিজেপি হেরেছে, ঠিক আছে? bengal files বানিয়ে কি হবে সেটা বুঝতেই পাচ্ছেন। এমনি বিজেপির অবস্থা খুব খারাপ। বিজেপির কিছুদিন আগে একটি নেতা সে বলেছে 30টা সিট পেলেও মানে আমি অবাক হব, তার থেকেও খারাপ হতে পারে, ঠিক আছে? সায়ন্তন নাম শুনেছেন নিশ্চয়ই, বিজেপির নেতা। তো এই অবস্থায় দাঁড়িয়ে এই সিনেমা দিয়ে ওরা ভাবছে যে কিছু ভোট যদি চলে আসে, কিন্তু আমরা যদি দেখি বিবেক অগ্নিহোত্রীর আগের সিনেমার ফল কি হয়েছে, আমরা তাহলে বুঝবো যে কোনো ভোট তো বাড়েনি, উল্টে সিনেমা যেখানে যেখানে হয়েছে সেখানে সেখানে ভরাডুবি হয়েছে।
আপনি কি তাহলে মনে করছেন যে বিজেপি আসলে এই সিনেমা দিয়ে ভোটে জিততে চাইছে, সেটাই তাদের রণকৌশল?
তাহলে আপনি বুঝতে পারছেন কি খারাপ অবস্থা। মাটির থেকে কতটা বিচ্যুত হলে পরে কেউ সিনেমার মাধ্যমে জেতার চেষ্টা করে, কারণ সে জানে যে মাটিতে কোনো সমর্থন নেই, মাটিতে সে পা ফেলতেই পারছে না, সিনেমার সাহায্য নিতে হচ্ছে তাকে জেতার জন্য। তাহলে এখান থেকেই তো প্রমাণিত যে বিজেপির জেতার কোনো সম্ভাবনা নেই। তাকে 46-এর দাঙ্গা, 80 বছর আগের ঘটনা দিয়ে সিনেমা দিয়ে বোঝাতে হবে কেন বিজেপি প্রাসঙ্গিক। আমি একটা ছোট্ট কথা বলি, দাঙ্গাটা 46-এ হয়েছিল, তার 5 বছর পর পশ্চিমবঙ্গ স্বাধীন হয়ে গেছে, তারপর ভোট হয়। সেই ভোটে এই আমাদের শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের পার্টি ঠিক ক শতাংশ ভোট পেয়েছিল, তার পরের ভোটে ক শতাংশ ভোট পেয়েছিল। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তিনি একটি পার্টি তো চালাতেন, তিনি ভোটেও দাঁড়িয়েছিলেন, ঠিক আছে। এই গোপাল মুখোপাধ্যায় কোন পার্টি করত? ইতিহাসটা একবার দেখবেন যে গোপাল মুখোপাধ্যায় সেই সময় কংগ্রেসের সঙ্গে ছিল। তো শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের পার্টিকে তিনি রিজেক্ট কেন করেছেন? হিন্দুত্ববাদী রাজনীতিকে সেই সময় তিনি রিজেক্ট কেন করেছিলেন? তার কারণ উনি হিন্দুত্ববাদী ছিলেন না, উনি দাঙ্গা বিরোধী ছিলেন এবং দাঙ্গা আটকানোর চেষ্টা করেছেন। ওনার সাথে হিন্দুত্ববাদী রাজনীতির কোনো সম্পর্ক ছিল না। তো এইখান থেকে তো প্রমাণিত, আমার নিজের যদি দল থাকে আমি তাহলে অন্য দলে যেতে যাবো কেন? ওনার তো হওয়া উচিত ছিল পশ্চিমবঙ্গের স্বাধীনতার পর হিন্দুত্বের ফেস, সেটা তো উনি হননি। ওনাকে সকলে চেনে, একটু যারা খোঁজ খবর রাখে যে উনি বিধানচন্দ্র রায়ের খুব ঘনিষ্ঠ ছিলেন। তাহলে উনি কেন বিধানচন্দ্র রায়ের ঘনিষ্ঠ হতে যাবেন? এবং শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টি ভোট শতাংশ দেখলেই বোঝা যায় যে দাঙ্গার 5 বছর পরে তার গ্রহণযোগ্যতা কোথায়।
দাদা, আপনি যে কথাগুলো বললেন সেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 16ই আগস্ট বিজেপি শুভেন্দু অধিকারী তারা 1946 সালের দাঙ্গাকে স্মরণ করে কালো দিন হিসাবে তারা পালন করছে। এই বিষয়টা কিভাবে দেখছেন আপনারা?
দেখুন, বিজেপি অনেক কিছু পালন করতে পারে, কিন্তু বিজেপিকে কেউ গুরুত্ব দেয় না। বিজেপি বিভিন্ন জিনিস তুলে এনে, উদ্ভট উদ্ভট ঘটনা তুলে এনে বিকৃত করে ইতিহাসকে চেষ্টা করে এটা প্রমাণ করার যে ওদের রাজনীতির আর গ্রহণযোগ্যতা আছে। কিন্তু বাংলার মানুষ কি জানে? বাংলার মানুষ জানে 1925 সালে তৈরি আরএসএস 1925 থেকে 1947 এই 22টি বছর ব্রিটিশের দালালি করে গেছে। স্বাধীনতা সংগ্রামের প্রতিটা আন্দোলনকে কিভাবে নষ্ট করা যায় সেটা চেষ্টা করে গেছে। 5খানা মুচলেখা লিখেছে সাভারকার। স্বাধীনতা সংগ্রামে তার কোনো অবদান নেই, আরএসএস এর স্বাধীনতা সংগ্রামে কোনো অবদান নেই। আপনি যদি একটু ইতিহাস ঘেঁটে দেখেন, আপনি গোলওয়ালকারের স্টেটমেন্ট পাবেন, আপনি আরএসএস এর অন্যান্য নেতাদের স্টেটমেন্ট পাবেন, যারা পরিষ্কার বলছে যে আমরা ব্রিটিশের বিরুদ্ধে যাব না। এবং এটা আরএসএস এর বহু বই আপনি পাবেন যে স্বাধীনতা সংগ্রামের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তো স্বাধীনতা সংগ্রামে যার কোনো সম্পর্ক নেই, তাকে তো এদিক ওদিক থেকে ভুল তথ্য নিয়ে একটা কিছু ভুল তথ্যের কেন কংগ্রেসকে, দেখুন আমার সঙ্গে কংগ্রেসের রাজনৈতিক বিরোধিতা থাকতে পারে, কিন্তু কংগ্রেসকে তো ভুল তথ্য দিয়ে ব্যাখ্যা করতে হয় না যে কেন কংগ্রেসকে ভোট দিতে হবে, কারণ এটা তো সবাই জানে কংগ্রেসের ভূমিকা কি ছিল স্বাধীনতা সংগ্রামে, কমিউনিস্ট পার্টিরও ভূমিকা কি ছিল কম বেশি আমরা জানি, অন্যান্য সংগঠনগুলোরও ভূমিকা কি ছিল কম বেশি আমরা জানি। ভূমিকা তো ছিল, এটা তো ইতিহাসের রেজিস্টার্ড, রেকর্ডেড। আরএসএস এর কিছু নেই, তাই জন্য ওকে ফেক সিনেমা, প্রপাগ্যান্ডা সিনেমা, মিথ্যা কথা, ভুল তথ্য পরিবেশন করে বারবার বারবার করে বলতে হয় এইটা প্রমাণ করার জন্য যে তারও একটা ইতিহাস আছে। কিন্তু তার ইতিহাসটা হলো দালালির ইতিহাস, তার ইতিহাসটা হলো মিথ্যার ইতিহাস, ভারত বিরোধিতার ইতিহাস, যেটা সে আজও করে যাচ্ছে, ভারতের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে।
আপনি বলছেন দালালের ইতিহাস মুচলেকা দিয়েছে পাঁচবার সাভারকার, এই কথা আপনি যখন বলছেন সেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে স্বাধীনতা দিবসের দিন সাভারকারের ছবি দিয়ে স্বাধীনতা সংগ্রামীদের স্মরণ করছে ভারত সরকারের মন্ত্রক থেকে, সেই নিয়ে ছবিও প্রকাশ করা হচ্ছে।
আমি তো বলবো বিজেপি আরএসএস এর সকল সমর্থকদের আমরা আমাদের সংগঠন জাতীয় বাংলা সম্মেলনের তরফ থেকে কালকে একটা ঘোষণা করেছি যে আরএসএস এর ভারতের স্বাধীনতা সংগ্রামে কি অবদান, এর ওপরে একটি 500 শব্দের প্রবন্ধ লিখে দিন, যে ভালো লিখবে তাকে পুরস্কৃত করব। 500 শব্দ এখনো পর্যন্ত কেউ বলছে 500 শব্দ কি, 5টা শব্দও লিখতে পারছি না দাদা। আরএসএস এর লোক, বিজেপির লোকেদেরকেও আমি বলছি আপনারা লিখে দিন যে আরএসএস এই করেছে, এখানে আন্দোলন করেছে, এখানে জেল খেটেছে, এখানে সে ফাঁসিতে গেছে, লিখে দিন।
যেদিনকে সাভারকারকে জেলে ঢোকানো হয়েছে তার 3 মাসের মধ্যে সে মুচলেখা লিখেছে, এবং সেই সময় থেকে আরো চারখানা, মানে একটা আর চারটে, পাঁচটা মুচলেখা সে লিখেছে। মুচলেখা এসে কি লিখছে? আমাকে আপনি বন্দি করলে আপনার কোনো লাভ নেই, আপনি যদি আমায় ছেড়ে দেন তাহলে আমি আপনার, আপনি প্রভু ব্রিটিশ, আপনার আমি সেবা সারা জীবন করে যাব। এবং উনি জেল থেকে ছাড়া পাওয়ার পর যতদিন বেঁচে ছিলেন একটা কথা ব্রিটিশের বিরুদ্ধে বলেননি। এটা তো আমাদের রেজিস্টার্ড রেকর্ডের ইতিহাস। যে কোনো ব্যক্তি যদি যায় একটু খোঁজাখুঁজি করে ইতিহাস পেয়ে যাবে। সাভারকারের জেলে যাওয়ার পর থেকে সাভারকারের ভূমিকা কি ছিল? সাভারকারের জেলে যাওয়ার আগে 1911-র আগে যখন উনি লন্ডনে থাকতেন তখন উনি কিছু কিছু কাজ করেছিলেন ব্রিটিশ বিরোধিতা, তারপর ওনার জেল হয়। ভারতের মাটিতে আসার পর যখন উনি জেল থেকে ছাড়া পান, পুরোটাই তো দালালির ইতিহাস।